আজকের এত সুন্দর একটা বাটিকের কালেকশন দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে আজকের এই কালেকশনটা। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। বাটিকের খুব সুন্দর তিনটা ডিজাইন দেখাবো আজকে আপনাদের জন্য। এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। ফার্স্ট এটা দেখাই, দেখাতে দেখাতে বলি, প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই সব জানে। পুরো ভিডিওটা দেখবেন, আপনার জন্যই সুবিধা হবে পুরোটা বুঝতে। এটা জামার কাপড়টা দেখতে পাচ্ছেন আপনার ফ্রন্ট সাইডটা একবারে ইউনিক। এটা কিন্তু কালো কালার না, ফার্স্টে বলি আপনাদের জন্য, কালো কালার না, খুব সুন্দর আসলে। এটা ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস কেমনে সুন্দর বন্ধ কর। এটার প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। এটা ছিল জামার কাপড়টা। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর। সালোয়ারটা দেখাই আপনাদের জন্য, এবং ফ্রি সাইজ কিন্তু, জামা বলেন সালোয়ার ওড়না প্রত্যেকটা জিনিস ফ্রি সাইজ। এটা সালোয়ারের কাপড়। চলে যাব এইটার হাতার কাপড় আর ওড়নাটাতে। হাতার কাপড় আলাদাই কিন্তু থাকতেছে। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা, ফুল হাতা বানাতে পারবেন অনায়াসে। এটা হাতার কাপড়টা। এবার হচ্ছে এইটার ওড়নাটা দেখাই। ওড়নাটা কোটা ফেব্রিকের হবে এবং ডিজাইনটা দেখেন, তাহলে আপনাদের ভালো লাগবে অনেক বেশি। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটা অনেক বড় এবং সাথে সাথে ডিজাইনটা একবারে ইউনিক একটা ডিজাইন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এত সুন্দর একটা বাটিকের কালেকশন দেখতেছেন, পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে আজকের এই কালেকশনটা। চলে যাব নেক্সট ডিজাইনে। সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম হচ্ছে বলে দেই, দোকানের নাম janani bosro bitan, ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার ছিল। এখন এটার বাকি অংশগুলো একে একে দেখাই। তো অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, তাতে আপনাদেরই সুবিধা কাপড়গুলো নেওয়ার ক্ষেত্রে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা দেখায়। সালোয়ারটা পুরাটি এরকম, পুরাটি এরকম ছোট ছোট ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, অবভিয়াসলি এটাও ফুল হাতাই হবে। এবার হচ্ছে এটার ওড়নাটা দেখাই আপনাদের জন্য, এবং ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। আবারও বলবো, প্রাইস থাকবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। অনলাইনে নেন আর দোকানে এসে নেন, এটাই প্রাইস ফিক্স থাকবে। চেষ্টা করবেন সেজন্যই দোকানে আসার জন্য। আড়াই হাত পানার থেকে বড়, পাঁচ হাতের থেকে লম্বা, অনেক সুন্দর একটা ফেব্রিক, সাথে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব সর্বশেষ ডিজাইনে, সেটা দেখাতে দেখাতে আমাদের অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। কথা বলতে বলতে আমরা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, সামনে পেছিয়ে এটার সেম থাকতেছে। এবার এটার বাকি অংশগুলো দেখাই। এটার সালোয়ার ওড়নাটা, এটা সালোয়ারটা ওই আগেরটার মতো এমনই থাকবে। এটা হাতার কাপড়টা, এটা হাতার কাপড়টার সাথে এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। বিশেষ করে যারা ফর্সা তাদের সবচেয়ে বেশি ভালো লাগবে। এটা ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নার কাপড়টার ডিজাইনটা একেবারেই ইউনিক একটা ডিজাইন এবং এক একটা ডিজাইন এক একটা থেকে সুন্দর। তিনোটা ডিজাইন অনেক বেশি সুন্দর ছিল। প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা।